যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিডলেস মাধবী পেয়ারা এবং গাছটার কোয়ালিটি যদি দেখেন একদম খুবই হেলদি কিন্তু, এবং পাতাগুলো দেখেন নর্মাল গাছের মতো না, এমনি যে পেয়ারা পাতা থাকে এক্স্যাক্টলি কিন্তু সেরকমটা না। আমি যদি পাশে একটু হেঁটে দেখাই, একটু সময় দিয়ে দেখবেন প্লিজ। দেখেন এখানে যে পাতাগুলো কিন্তু এটা কিন্তু খুবই লং কোটের, অর্থাৎ লম্বা, কিন্তু আপনি যদি এই পাতাটা খেয়াল করেন এটা কিন্তু দেখবেন গোল, দেখতেই পাচ্ছেন <clears throat> এটা কিন্তু গোল, আর এই পাতাগুলো একদম এই যে সার্কেল শেপ, এবং এটা কিন্তু থাই ভ্যারাইটি, দুইটা পাতা কিন্তু কখনোই মিলে না। সো বুঝতেই পারছেন আমরা জাতের ব্যাপারে কি কতটা সেন্সিটিভ আসলে। সো এখানে অথেন্টিক গাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সিডলেস মাধবী পেয়ারা, এই গাছটির দাম মাত্র 500 টাকা এবং এটা হেলদি বাছাই করা গাছ। এই যে এভাবে নিয়ে ছাদে জিও ব্যাগে সেট আপ করে দিতে পারবেন। আর ওই পাশে যে চারাগুলো দেখতে পাচ্ছেন ওই যে পেয়ারা, ওটা হচ্ছে 150 টাকা। এই যে এগুলো হচ্ছে 150 টাকা করে, বাট এইটা নিলে 500 টাকা পর্যন্ত রাখা যাবে। Thank you so much.